এই আপনি আজকে রোজা আছেন?
না, আমি অসুস্থ, আমি রোজা রাখিনি।
তাহলে আপনার থাকা উচিত ছিল ডাক্তারের দোকানে, কিন্তু আপনি এখানে পার্লারে কি করছেন?
আপু আপনি রোজা আছেন?
আমি আজকে উঠতে পারিনি।
কিভাবে ঘুম থেকে উঠতে পারবেন সারা রাত যদি টিকটক ভিডিওই দেখেন?
ভাই আপনি?
একটু জার্নির জন্য সমস্যা হয়েছে।
ভাই আমাদের পাবনা থেকে আজকেই ছাড়া পেয়েছে, ওই জন্য জার্নিং টার্নিং একটু সমস্যার কারণে রোজা রাখতে পারিনি আর কি।
কি বলেন আপু আপনি?
আমি রোজা রাখতে পারি নাই গাইস।
আপনার কথা নতুন করে আর কি বা বলবো।
মানে
এটা ছোট ফুল, ওই যে পোকা বিত্তে, আমি এটা নিব না।
তো আপু আপনি যখন ফুলটা নেবেন না তাহলে কি আপনার জন্য একটা গাঁদা ফুল আনবো? মানে আপনিও গাঁদা, ফুলও গাঁদা, একটু ম্যাচিং ম্যাচিং হবে আর কি।
আমি পার্পল কালার ফুল নিব, পার্পল।
কি কালার?
পার্পল, এই যে পার্পল কালার।
না না।
আপু পার্পল কালার ফুলের জন্য তো আপনাকে পাবনায় যেতে হবে, কি বলেন, যাবেন নাকি পাবনায়?
What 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 what?
তুমি কি চালাও?
আইফোন, আমরা বড় লোক।
কিন্তু মন মানসিকতা লোকদের চাইতেও খারাপ।
Sorry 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 sorry.
IPhone তিন ক্যামেরা ফোন চালাই, বুঝো না?
নতুন নতুন আইফোন নিলে যা হয় আর কি।
তুমি আমার সঙ্গে কথা বলবে না।
কই নিয়ে আসছি?
আমি স্মৃতি সোজা আসছি।
এবার এবার পূরণ হইছে, শখ পূরণ হইছে?
না, আমি আসছি আগে।
কি
কি মানে আপনার আগেও কারোর সাথে এসেছে এই আপুটি?
আমার সাথে আসছো একবারও?
না। তো
বলেছি না আপনার আগেও কারোর সাথে এসেছে।
আজ আমার সব ধারণা পাল্টে গেছে।
এটা আমার ক্রাশ হেলমেট।
ক্রাশ হেলমেট বলছে নাকি ক্লাস হেলমেট বলছে কোনোটাই বুঝতে পারছি না। মানে স্কুলে না গিয়ে সারাদিন টিকটক করলে যা হয় আর কি, শব্দ তো ভুলভাল বলবেই। তো অতএব কি বলছে না না বলছে এটা না বোঝার চেষ্টা করে আপনারা ভিডিওটাকে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিন।
দশ কোটি।
দশ কোটি টাকার হেলমেট।
এনারা নাকি দশ কোটি টাকার হেলমেট নিয়ে ঘুরছে, আর এদিকে আমাকে বিক্রি করলে দশ হাজার টাকাও পাবে না কেউ।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
নাই না, ঢুকতে দেয় না।
ঢুকতে দেয় না?
এটা বাইঙ্গালাম হয়ে যায় এটা।
টিকটকারদের জ্বালায় ফুল বাগানের মালিক ফুল বাগানকে ঘেরাও দিয়ে ফেলেছে, কিন্তু টিকটকাররা কি করছে, ঘেরাও ভেঙেই ভিতরে ঢুকে যাচ্ছে। তো এদেরকে কি করা উচিত?
পদ্মা সেতুতে নিয়ে যেয়ে ওখান থেকে পদ্মা নদীতে টুস করে ফেলে দেওয়া উচিত।
বাইক চালাইতে পারো?
পারি না, তোমার থেকে বেশি পারি, আমি তোমার চালান শিখেছি, বুঝো নাই?
আপু তো দেখি নাকামি করার সাথে সাথে বাইকও চালাতে পারে। বড় ভাই একটা তালি দিন।
না না, এসবের কোনো প্রয়োজন নেই।
চুরি করে নিয়ে আসো আমার জন্য, আমি কানে দিব।
আপু আপনি নিজেই তো একটা গাঁদা ফুল, তো আবার কানে ফুল দিয়ে কি করবেন?
যাও যাও, আমি কান্না করবো কিন্তু।
আরে আপু মিথ্যা কথা কেন বলেন? কোথায় আপনি কান্না করছেন? আমরা সবাই তো দেখছি আপনি ন্যাকামি করছেন।
রমজান মাসটাকে ফেব্রুয়ারি মাস বানিয়ে দিল এনারা তো এক একটা
জাহান্নামী, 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 জাহান্নামী।
তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। তো অতএব ভিডিও দেখবেন, হাসবেন এবং ভুলে যাবেন। ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য বানানো হয়েছে, আপনাদেরকে হাসানোর জন্য বানানো হয়েছে। তো অতএব ভিডিওটি দেখে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে দিবেন এবং ভিডিওটি যদি আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই ফলো করে দিবেন এবং আপনারা যদি ভিডিওটি যদি YouTube থেকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নমস্কার, ভালো থাকবেন।